আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি তানিশা বুটিক্স থেকে অফারে। আজকে অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে। আজকে এগুলো সব থাকবে অফারে। যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করবেন, স্টক লিমিটেড, যার কারণে অফার দেওয়া হয়েছে।
হ্যাঁ, ডিসকাউন্ট অফার।
যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন, রেগুলারের চেয়ে অনেক কমে পাচ্ছেন। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি মেরুন কালারটা, এটা খুবই সুন্দর। মেরুন কালারের মধ্যে পুরোটা কাজ করা, ভিতরে ইনার আছে, সম্পূর্ণ ড্রেসে কাজ করা, স্টোন ওয়ার্ক থাকে। সেটার সাথে ওড়নাটা অর্গ্যানজার মধ্যে সম্পূর্ণটা কাজ আছে, এই যে।
অন্য কাজ করা থাকবে, এই যে কাজ করা থাকবে।
আর সালোয়ারের নিচেও কাজ করা।
এটা হলো পাজামা।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হলো 2500 টাকা।
25 টাকা। এটার উপরই দেখান ভাই, 2500 টাকা। অনেক ড্রেস আছে, এগুলো কিন্তু কালার অ্যাভেলেবেল নেই, অফার দেওয়া হয়েছে কিন্তু কালার নেই বলে। সো যারা আগে অর্ডার করবেন, আমি বারবার বলছি এগুলো রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি ছিল। ভাই এটার প্রাইস কত এখন?
এটার প্রাইস এখন বর্তমানে 2600 টাকা। এটা 3000 টাকা ছিল, হ্যাঁ, তিনের উপরে ছিল, 2600 টাকা।
2600 টাকা। এটা মনে হয় 3-এর উপরে প্রাইস ছিল, তাই না? এখন প্রাইস পড়ছে 2600 টাকা। এটার সাথেও সেম আপনার হচ্ছে সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা কি 2600 টাকা, কাজ আছে, প্রাইসটা কি।
জর্জেটের মধ্যে সালোয়ার ওড়না, হ্যাঁ, জামার পিছনেও কাজ আছে। হ্যাঁ হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এইটা, এটাও খুব সুন্দর একটা কালার, এটা বডিতে কাজ করা, হাতায় কাজ করা, অর্গানজার মধ্যে।
এটাও সুন্দর। হ্যাঁ, অর্গানজা সালোয়ার অর্গানজা, ওড়না অর্গানজা।
এটার সাথেও সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন,
এই যে সালোয়ার কাজ করা থাকবে, হাফ সিল্কের ওড়নাটা।
ওড়নায়ও কাজ থাকবে। এই ড্রেসের প্রত্যেকটা সালোয়ারেও কাজ থাকবে, ওড়না থাকবে।
এইটার এখন বর্তমানে থাকতেছে মাত্র 2500, ডিসকাউন্ট অফার।
2500 টাকা। এগুলো কিন্তু সব ডিসকাউন্টে আছে এখন।
এটার মধ্যে খুব সুন্দর অর্গানজার মধ্যে,
এটা দেখুন, এটা একটা সুন্দর কালেকশন আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
এটারও অন্য কাজ করা থাকতেছে। এটা বর্তমানে 2500 টাকা ডিসকাউন্ট অফার। এটা হ্যাঁ 2500।
প্রাইস পড়ছে 2500 টাকা ডিসকাউন্টে।
এটার মধ্যে হোয়াইট থাকতেছে, হোয়াইট কালার থাকতেছে, 2500 টাকা।
হোয়াইট কালার থাকবে, সেম 2500 টাকা। দেন এটা যেটা দেখাচ্ছি, এটা মিষ্টি কালারের মধ্যে সম্পূর্ণটা কাজ করা, জড়ি দিয়ে স্টোন দিয়ে।
এটা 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 হাতাটা খুব সুন্দর, হাতাটা খুবই সুন্দর। এটার আরেকটা বেগুনি কালার থাকতেছে আমাদের হলে দেওয়া থাকবে।
ওকে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
এই এটা ওড়নাটাও কাজ করা। এটা থাকবে হলো মাত্র 3000 টাকা প্রাইস।
3000 টাকা প্রাইস পড়বে। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এইটার মধ্যে কালার আছে, কালার দিতে পারবো।
ওকে, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন,
এটা সিল্কের মধ্যে, এই যে সালোয়ার ওড়না থাকতেছে, ওড়নায় কাজ করা থাকবে, সালোয়ারে কাজ করা থাকবে।
কাজ করা থাকবে।
এই যে পেস্ট কালার আছে।
প্রাইসটা পড়বে হচ্ছে
এটার প্রাইস এখন বর্তমানে মাত্র 2550। ওড়নাটা কাজ করা থাকবে।
2550। এটা একটা আছে মেরুন কালার,
এই যে এটা কালার একটাই, তবে এটার মধ্যে সাইজ আছে অ্যাভেলেবেল, সাইজ দিতে পারবো।
সাইজ অ্যাভেলেবেল আছে, তাই না? এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এইটা এখন বর্তমানে 2550 ডিসকাউন্ট অফার দিয়ে 2550।
2550 টাকা। 2550 টাকা। নেক্সটটা দেখাচ্ছি।
হ্যাঁ, এই হ্যাঁ
নেক্সট যেটা দেখাবো এইটা গ্রেপ কালারের মধ্যে বা অলিভ কালারের মধ্যে, প্রাইসটা একই।
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ, এটা এখন ডিসকাউন্ট থাকতেছে।
এটা কত?
এটা থাকবে হলো 2250 টাকা ডিসকাউন্ট।
2250। এটা একটা আছে
এটার মধ্যে আরেকটা বেগুনি কালার থাকতেছে। ও, এই যে তিনটা কালার দিয়ে দিলাম মাত্র 2250 ডিসকাউন্ট অফার।
তিনটা কালার, 2250। সালোয়ার থাকছে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একটু লাক্সারির মধ্যে,
এই যে এটার মধ্যে কালার তিনটা, হ্যাঁ কালার তিনটা। এটা ছিল তিনের উপরে, এখন বর্তমানে পাওয়া যাবে মাত্র 2850।
রিয়েল স্টোনে কাজ করা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে,
হ্যাঁ, রিয়েল স্টোনের কাজ। এই যে ওড়না অনেক বড়, এটার মধ্যে চারটা কালার থাকতেছে মাত্র 2850।
চারটা কালার।
এটা 3 দিনের জন্য, 3 দিনের জন্য, হ্যাঁ 3 দিনের জন্য, হ্যাঁ 2850।
মেরুন কালার 2850, তাই না? আর এটা হবে ব্রাউন কালার। প্রাইস পড়ছে অনলি 2850 টাকা। 3 দিনের জন্য অফার, যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছে।
আচ্ছা,
এটা হাতা অর্গানজার প্যানেল, জামার নিচে প্যানেল, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা অর্গানজার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, অন্যটা অর্গানজার মধ্যে। এইটা প্রাইস থাকতেছে মাত্র 2050।
দামটা পড়ছে এটা 2050। ভাই এই পাশে আছে 2050।
এটা আরেকটা, এটা আরেকটা, এটা মধ্যে ব্ল্যাক কালারও থাকতেছে।
ওকে, ব্ল্যাক হবে, সাথে সেম সালোয়ার হবে, ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে এটা ওড়নাটা অনেক বড় কাজ করা। এটার প্রাইস থাকতেছে মাত্র 2500 এখন ডিসকাউন্ট, 2500 ডিসকাউন্ট।
প্রাইস 2500।
আর এই যে এইটা ডিসকাউন্ট থাকতেছে মাত্র 2400, অল ওভার কাজ।
আচ্ছা, এইটা একটা আছে 2400, এটা 2400-তে পেয়ে যাচ্ছেন।
এটারও অন্য কাজ করা থাকতেছে। আর এটার মধ্যে আরেকটা আঙ্গুর কালার থাকবে।
আচ্ছা, দেন এইটা একটা আছে জাম কালার,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আঙ্গুর কালার আছে।
এই যে গ্রেপ কালার হবে, তাই না?
এইটা, হ্যাঁ, এটা মাত্র 2450 দেওয়া হইতেছে। এটারও অন্য কাজ করা।
2450।
আর এই যে এটা 2500 টাকা।
এটা একটা দেখিয়েছি অন্য কালার, সেম প্রাইস
হ্যাঁ হ্যাঁ, অন্য কালার থাকছে মাত্র 2500 ডিসকাউন্ট অফারে।
2500 টাকা। ওকে, সো যা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে তানিশা বুটিক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে রয়েছে ভাইদের শপটা এখন 3/45 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।